বড় আশ্চর্য লাগে, আমাদের একজন আলেম ধর্ম উপদেষ্টা হইছেন, উনিও এইসব বিষয়ে অনেক উদারতা দেখাচ্ছেন। এটা পরবর্তীতে আমাদের কথা শুনতে হবে এবং পরবর্তী অন্য কারো জন্য এটা বিপদ হইয়া দাঁড়াবে। আমি তার ঘটনা নিয়ে একটা ঘটনা শুনাই আপনাদেরকে। মুফতি ওয়াক্কাস সাহেব রহিমাহুল্লাহ একজন বড় আলেম ছিলেন বাংলাদেশে, মুফতি ওয়াক্কাস। তিনি বিএনপির আমলে এক সময় ধর্মমন্ত্রী ছিলেন, বিএনপির সাথে জোট ছিল তাদের জমিয়ত। তো তিনি ধর্মমন্ত্রী যেহেতু ছিলেন, এজন্য ওই হিন্দুদের পূজার সময় রাষ্ট্রীয় যে বরাদ্দ থাকতো সেটা তিনি পাঠাইতেন। হিন্দুদের মধ্যে ওনার ব্যাপক জনপ্রিয়তা ছিল, সবাই ওনার ইজ্জত করত। কিন্তু মাশাআল্লাহ এতটা সচেতন এবং গায়রাতমন্দ ছিলেন, আত্মমর্যাদা সম্পন্ন ছিলেন, উনি কোনোদিন ওখানে গিয়া বুক ফুলাইয়া পূজা করো, এটা করো, এটা করো, বৈশাখ নাচ না দেখাটা, এগুলো উনি কিচ্ছু করেন নাই। বরং একবারের ঘটনা ঘটছে, উনি এমন পূজার সময় বরাদ্দ নিয়ে গেছেন ওনাদের যেই জেলা প্রশাসনে ওখানে বসে, তো ওগুলো পাঠাইছেন। পাঠানোর পরে হিন্দু যেই নেতৃবৃন্দ আছে এরা বলল যে স্যার চলেন একটু আমাদের মন্দিরটা দেখা যান, আমাদের পূজার মন্দিরটা একটু দেখা যান। তো মুফতি সাহেব দারুণ জবাব দিছে। মুফতি সাহেব বলে যে আমি তো এতদিন জানতাম তোমাদের পূজার জন্য ঠাকুর লাগে, তোমরা আবার কোন পূজা বাইর করলে এটার লাগে মুফতিও লাগে? যে আমি তো জানতাম তোমাদের পূজার জন্য লাগে ঠাকুর, তো তোমরা ঠাকুরের নিয়ে পূজা করায় ফেলে বা আমারে নিতে চাইতেছো, এটা আবার কোন পূজা বাইর করলে যে পূজার লাগে আবার মুফতি লাগে? তো এটা বলছেন মতন সবাই হাসতে হাসতে চলে গেছে, কিন্তু বরাদ্দ পুরাটা দিচ্ছেন, নিরাপত্তা পুরা দেওয়াইছেন। রাষ্ট্রের আমি কর্তা হিসাবে এটা আমার কর্তব্য তাদের নিরাপত্তা বজায় রাখা, কিন্তু সেখানে গিয়ে তাদের নাচ না দেখা আমার জন্য জায়েজ না, সেখানে গিয়ে বসাটাই আমার জন্য জায়েজ না। আমি আপনাদেরকে আয়াত শোনাচ্ছি এর জন্য। আল্লাহ তাআলা কোরআন মাজিদ সূরাতুন নিসার চল্লিশ নম্বর আয়াত, সূরাতুন নিসার কয় নম্বর আয়াত? এই আয়াতে আল্লাহ তাআলা কি বলেন দেখেন, ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাব, আর আল্লাহ তাআলা কিতাবে তোমাদের জন্য এই নির্দেশ নাজিল করেছেন। কি আন, এই নির্দেশ নাজিল করেছেন যে ইযা সামি'তুম আয়াতিল্লাহি ইউকফারু বিহা, তোমরা যখন শুনবা আল্লাহর আয়াতের ব্যাপারে কখনো কুফরি করা হচ্ছে, আল্লাহর নির্দেশনাবলীর ব্যাপারে কখনো কি করা হচ্ছে, কুফরি করা হচ্ছে, এটা যখন তোমরা শুনবা, ওয়ায়ুস্তাহজাউ বিহা, এবং আল্লাহর বিধান নিয়ে ঠাট্টা মশকরা করা হচ্ছে, এটা যখন তোমরা দেখবা, ফালা তাকউদু মাআহুম, তাহলে তোমরা তাদের সাথে বসবা না, তাহলে তোমরা তাদের সাথে কি করবা না, বসবা না, হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রিহি, যতক্ষণ না এরা অন্য কোনো কাজে চলে যায়, ওদের ওই কাজটার মধ্যে তোমরা গিয়ে বসতে পারবা না। ইন্নাকুম ইযাম মিসলুহুম, যদি এরপরেও তোমরা করো, এদের সাথে গিয়ে বসছো, আল্লাহর কুফরি হচ্ছে, এরপরও তুমি তাদের সাথে গিয়ে বসছো, তাহলে তোমরা তাদের মতো হইয়া গেলা। নাউজুবিল্লাহ।
তোমরা তাদের মতো। কত ভারী কথা চিন্তা করছেন, তোমরাও কাফেরের মতো হয়ে গেলা যদি এদের ওখানে গিয়ে বসো। আর এর ফলাফল কি হবে? ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা সাবিলা। আল্লাহ তাআলা মুনাফিক এবং কাফেরদেরকে জামিআ, আল্লাহ তাআলা মুনাফিক এবং কাফেরদেরকে জাহান্নামে একসাথে জমা করবেন। এই আয়াতে আবার আল্লাহ তাআলা এই কথা মুনাফিক এবং কাফের, এখানে তো মুনাফিকের আলোচনা হয় না, এই যে আয়াতটুকুতে পিছনে কি মুনাফিকের আলোচনা গেছে? এখানে ইমানদারকে আল্লাহ বলছেন তোমরা কুফরি করতে দেখলে, আল্লাহর নির্দেশনাবলী নিয়ে ঠাট্টা করতে দেখলে সেখানে বসবা না, বসলে তাদের মতো হয়ে যাবে। পরে আবার বলছেন মুনাফিক আর কাফেরদেরকে জমা করবেন। মুফাসসিরিনে কেরাম লেখেন একজন মুনাফিক ব্যক্তি এমন হইতে পারে যে সে নিজের মুসলমান দাবি করে আবার এদের সাথে গিয়ে বসবে। নাউজুবিল্লাহ, আমাদের ওনারা এই মুনাফিক না, কিন্তু বুঝে না, শিক্ষা দীক্ষার ঘাটতি, আর উনি অনেক আবেগী মানুষ, আল্লাহ ওনারে বুঝদান করেন। কিন্তু এইভাবে উনি একজন বিজ্ঞ আলেম হয়েও যদি এগুলা কইরা যান, পরবর্তী কেউ যদি ধর্মমন্ত্রী হয় তার উপরে প্রেশার হবে যে আপনার চেয়ে বড় আলেমে বসছিল, আপনি আইয়েন না কি লিগা, অমুকে আসছিল, আপনি আইয়েন না কি লিগা, আপনারা এগুলো বলেন কেমনে, উনি তো বলছে বুক ফুলে এগুলা করতে, মূর্তি পূজা করে মানে ছাত্র দিয়ে আগেও বিতর্ক হয়েছে। আল্লাহ ওনারে প্রজ্ঞা দান করেন। দুই তিন দিন পরে পূজা আসতেছে, পূজা দুই তিন দিন পরে কি আসতেছে? পূজা। এই পূজা এটা হিন্দুদের জন্য বা অন্যান্য অনেক ধর্মেই সম্ভবত পূজার রেওয়াজ আছে, এটা তাদের জিনিস, তারা করবে। কিন্তু দুঃখজনক একটা ব্যাপার হইল, আমাদের মুসলিম সমাজে ইসলামী শিক্ষার অভাবে অসংখ্য যুবক যুবতী এই পূজা দেখতে যায়, আবার স্কুলে পড়তে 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 সিলেবাসের ভিতরে এগুলা শিখায়, যে নাম দেয়, নামের চরিত্র দেয় গল্পের মধ্যে, এ এর বন্ধু মুসলমানরে পূজায় দাওয়াত দিছে, পূজার প্রসাদ খাওয়াইছে, ঠিক আছে, এই সম্প্রীতি, ধর্মীয় সম্প্রীতি বুঝায়। আমার কথা হলো ধর্মীতি ধর্মীয় সম্প্রীতির জন্য তো তাদের ধর্মীয় অনুষ্ঠানে আমার অংশগ্রহণ করা জরুরি না। আমি এমনিই তাকে ভালোবাসি, তার জন্য শুভকামনা আছে, তার দিলে দিলে তার হেদায়েত চাই, সেও জান্নাতি হয়ে যাক এটা চাই। এর জন্য কি তার পূজায় গিয়ে আমার অংশ নিতে হবে? বলেন না কথা, এর জন্য তার পূজায় গিয়ে অংশ নিতে হবে? এমনিতেই তাদের ভালো চাই আমরা, আমার পূজায় গিয়েই তার সাথে সম্প্রীতি কেন দেখাইতে হবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মক্কার মুশরিকরা এলো, আসার পরে বলছে যে আপনার সাথে আমাদের দূরত্ব হয়ে গেছে, তোমার সাথে আমাদের দূরত্ব চলতেছে, কারণ তুমি এক আল্লাহর বন্দেগীর কথা বলো, আর আমরা তো আদিকাল থেকে তেত্রিশ কোটি দেবতা না কয় কোটি দেবতা টেবতা থাকে তাদের, আমরা সবার পূজা করি। তো চলো আমাদের মধ্যে একটা ধর্মীয় সম্প্রীতি হয়ে যাক। কি হয়ে যাক? একটা ধর্মীয় সম্প্রীতি। কি? তুমি কিছুদিন আমাদের মূর্তির পূজা করবা আর আমরা কিছুদিন তোমার আল্লাহর ইবাদত করব। আপনারা শোনেন না এই ঘটনা? আর শোনেন নাই নাকি অনেকে? এই ঘটনা ঘটছে তো, যে তুমি কিছুদিন আমাদের দেবদেবীর পূজা করবা আর আমরা এর পরবর্তীতে কিছুদিন তোমার আল্লাহর পূজা করব, তোমার আল্লাহর ইবাদত করব। তাহলে আমাদের মধ্যে একটা ধর্মীয় মিল হয়ে গেল, সম্প্রীতি হয়ে গেল। আজকের যুগের এই বক ধার্মিক মুসলমান হলে এরা কইলে ওয়াহ কি সুন্দর প্রস্তাব, এক দারুণ সিস্টেম, চলো এটাই দরকার। কিন্তু আল্লাহ তাআলা আজকে একটা সূরা নাজিল করেছেন, সূরাতুল কাফিরুন। সূরাতুল কাফিরুন আছে না? সূরাতুল কাফিরুন আল্লাহ নাজিল করেছেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা তা'বুদু লা আ'বুদু মা তা'বুদুন। হে নবী বলেন, হে কাফেরেরা, তোমরা যেগুলোর পূজা করো এগুলোর আমি ইবাদত করতে পারবো না। কি কও তোমরা এটা? ওয়ালা আনতুম আবিদুম মা আবাদতুম আবিদুনা মা আবুদ, তোমরাও সেটার ইবাদত করবা না যেটা আমি ইবাদত করি, তোমরাও এটা দিল থেকে তো আর করবা না। আন্দাজে একটা মিল দেখানোর জন্য আসছো। এই যে এই আসতো সূরা, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন আলাদা আমাদের দিন আলাদা। সম্প্রীতির জন্য তোমার দিন আমার অনুসরণ করতে হবে আর তোমার আমার দিন অনুসরণ করতে হবে, এটা কোনো কথা না তো। আরে এইভাবে অনুসরণ হয়ও তো না, এভাবে অনুসরণ হয়ে যাবে? তো বর্তমানে দেখেন সেই নবীজির জমানায় যেটা হয়েছিল, যে গান্দা জিনিসটা দাফন হয়ে গেছে, এইটাই এখন এক ধরে এক শ্রেণীর শিক্ষিত মুসলমানরা বাইর করছে আর বলে এদের পূজা এদের যাওয়া দরকার, এদের পূজা এদের যাওয়া দরকার। এখন এটা তো গেল বড়দের কথা। আমাদের সাধারণ মানুষদের ভিতরে অসংখ্য যুবক আছে এমন, এই পূজার সময় এরা এগুলা দেখতে যায়, অনেকে প্রাসাদও খায়। মনে রাখবেন, প্রাসাদ না প্রসাদ? প্রাসাদ তো মনে বিল্ডিং এর নাম, প্রসাদ কয় না, প্রসাদ, প্রসাদও খায়। এই প্রসাদ খাওয়া জায়েজ আছে কিনা? প্রসাদ খাওয়া হারাম। প্রসাদ খাওয়া কি মূলগত ভাবে এগুলা খারাপ কিছু না, কিন্তু যেই সমস্ত বস্তু সামগ্রী কোন দেব দেবী বা আল্লাহ ছাড়া অন্য কারো নামে মানত করা হয় বা উৎসর্গ করা হয়, সেগুলা হারাম। সেগুলা কি বলেন? কি আছে? হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত জন্তু এবং রক্ত এবং ওই সমস্ত বস্তু যেগুলাকে আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য উৎসর্গ করা হয়। আপনি বলেন তো, যে প্রসাদগুলো আছে ওগুলা তো মনে হয় বড় পীরের নামে করা হয়েছিল না? ওগুলা তো আল্লাহর নামে করা হয়। বড় পীরের নামে করলে তো মনে হয় জায়েজ নাকি? বড় পীরের নামে করলে তো জায়েজ না, কারণ বড় পীরও কি গায়রুল্লাহ না? আল্লাহ ছাড়া অন্য না? উৎসর্গ একমাত্র আল্লাহর জন্য হবে। ওয়ালা ইউশরিকু ফি ওয়ালা ইউশরিকু ফি ইবাদাতি রাব্বিহি আহাদা। ইমানদারের আলামত এটাই, ইমানদার তার রবের ইবাদতের মধ্যে কাউকে শরীক করবে না। ইবাদতের মধ্যে কাউকে শরীক করে ফেলাইলে ওই ব্যক্তি কাফের হয়ে যায়, মুশরিক হয়ে যায়, মুশরিক হয়ে যায়। তাহলে এখন প্রশ্ন, এই যে পূজার মধ্যে যে প্রসাদগুলো বানানো হচ্ছে, এগুলো যেহেতু দেবদেবীদের নামে উৎসর্গ করা হয়েছে, হিন্দুরা এগুলো দেবদেবীদের জন্য আইনা দিয়া যায়, এগুলা এটার নামে উৎসর্গ করা, তাদের জন্য মানত করে, এগুলো মুসলমানদের জন্য খাওয়া জায়েজ না তো। আবার এটাও বলছি না যে হিন্দুদের জন্য না জায়েজ, গিয়ে মাইরা পিটাই এগুলো হিন্দুদের সামনে থেকে সরায় দেন না, এদেরকে দাওয়াত দিবে, রাষ্ট্র এদেরকে হেফাজত করবে, এটা রাষ্ট্রের দায়িত্ব। কিন্তু আপনি ওখানে গিয়ে খাইবেন, দাওয়াত দিবেন, মাদ্রাসার ছাত্র গিয়ে পাহারা দিবে, এটা কোনো দায়িত্ব না তো, না জায়েজ, হারাম। আর এটাকে যদি আপনারা ধর্মের সম্প্রীতি বলেন, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে প্রত্যাখ্যান করছেন, ওটা কি ছিল তাইলে? নবীজির কাছে তো এমন প্রস্তাব নিয়ে আসা হয়েছিল যে চলেন আপনি কিছুদিন আমাদেরটা করেন, আপনাদেরটা আমরা কিছুদিন করি, সুযোগ নেই। একটা ব্যক্তি ইমানদার হওয়ার জন্য দুইটা জিনিস সেম সমান জরুরি। একটা হলো ইসলামের যাবতীয় বিধিবিধানকে সে একদম মাইনা নেওয়া, এর সাথে সাথে এর বাইরের যা কিছু আছে সেগুলা আগে কখনো গ্রহণযোগ্য থাকলেও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে, যেহেতু তিনি কিয়ামতের নবী, তার আগে আল্লাহ সবাইরে একসাথে জমা করে ফেলবেন, এজন্য তিনি আসার পরে পূর্ববর্তী যেগুলো গ্রহণযোগ্য ধর্ম ছিল সেগুলো বাতিল হয়ে গেছে। এই বিশ্বাস রাখা সেম সমান জরুরি। কোন ব্যক্তি যদি মনে করে ইসলাম ধর্ম সত্য, হিন্দু ধর্ম সত্য, তাহলে এই ব্যক্তি কাফের। কোন ব্যক্তি যদি মনে করে ইসলাম ধর্ম সত্য, খ্রিস্টান ধর্ম সত্য, এই ব্যক্তি কাফের। একটু যথেষ্ট না ইসলাম সত্য, ইসলামই সত্য। হ্যাঁ, এরপরে এটার পরিপ্রেক্ষিতে এটার ক্রিয়ায় গিয়ে আপনি হিন্দুদেরকে নির্যাতন করবেন, জোরপূর্বক এদেরকে মুসলমানাইতে চাইবেন, এই ইসলাম গ্রহণযোগ্য না তো। ইসলাম তো দিল দিয়া হইতে হয়। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, আনুলজিমুকুমুহা ওয়া আনতুম লাহা কারিহুন, আমি কি তোমাদেরকে বাধ্য করব হেদায়েতে যদি তোমরা অপছন্দ করো? আল্লাহ বাধ্য করেন না। ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর ইন্না আ'তাদনা লিল কাফিরিনা জাহান্নামা নুজুলা। আল্লাহ তাআলা বলেন, যার মন চায় সে ঈমানদার হবে, যার মন চায় সে কাফের হবে, এটা তার ইচ্ছা। তবে জাহান্নাম আমি এদের জন্য প্রস্তুত রাখছি, কাফেরদের জন্য। আমার ভাইয়েরা, এই বিষয়গুলো ইমানি বিষয়, খুব খেয়াল করার বিষয়। আমি আপনাদেরকে বারবার একটা কথা বলছি যে দুনিয়া শেষের দিকে চলে এসেছে, কিয়ামতের ছোট আলামত প্রায় সবগুলো প্রকাশ হয়ে গেছে। কিয়ামতের ছোট আলামতের একটা হইলো, মানুষ সকালবেলা ইমানদার থাকবে, বিকালবেলা কাফের হয়ে যাবে। এটা বুখারীর হাদিস। ইউসবিহু ফিহার রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা। সকালবেলা ব্যক্তি ইমানদার থাকবে, কিন্তু বিকালবেলা কাফের হয়ে যাবে। কেমনে কাফের হবে? এই যে এইভাবে এইভাবে নিজের অজান্তে একটা কথা বলে ফেলবে, তো বলবে ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার। আশ্চর্য কথা হলে এই কথাটা আবার খালি পূজার সময় বলা হইতো, এই বছর একটু কম হচ্ছে বলাটা। পূজার সময় এই কথাটা বলে, কুরবানির সময় একজনকে বলতে শুনি না এই কথা যে ধর্ম যার যার উৎসব সবার, চলো হিন্দু ভাইদেরকে কুরবানি করতে বলো, এটা বলে না। মুসলমানদেরকে কাফের বানানোর জন্য এটা বলে, ধর্ম যার যার উৎসব সবার, মানে পূজাটা একটা উৎসব, এটার মধ্যে মুসলমান গিয়ে শরিক হবে। মুসলমান গিয়ে শরিক হলে আল্লাহ কি বলছেন? এরা তাদের মতো হয়ে যাবে। এরা কাদের মতো হবে? তাদের মতো। এবং আল্লাহ তাআলা তাদেরকে মুনাফিক আখ্যায়িত করে বলেন, এই মুনাফিকদেরকে আর ওই কাফেরদেরকে একসাথে আমি জাহান্নামে জমা করব। বড় সাবধান, বড় সাবধান। কোন মুসলমান পূজা, যুবক যুবতী হোক, ছেলে বাচ্চা স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, কেউ কখনো পূজায় দেখার জন্য, তামসা দেখার জন্য যাইতে পারে না। তামসা দেখার জন্য যাওয়া জায়েজ নেই, গেলে এত বড় ক্ষতি। আল্লাহ বলেন এরা তাদের মতো হবে। এটা যুক্তি দিয়ে বুঝেন। ধরেন আমাদের এই বাংলাদেশে প্রধান যেই বড় দুইটা দল, একটা বিএনপি, একটা আওয়ামী লীগ। বিএনপিরও একজন সর্বোচ্চ ব্যক্তি আছেন যার আদর্শে ওনারা চলার চেষ্টা করেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আবার আওয়ামী লীগেরও একজন সর্বপ্রধান ব্যক্তি আছে যার আদর্শে তারা চলে, শেখ মুজিবুর রহমান। এখন প্রশ্ন হইল, ধরেন কথার কথা, শেখ মুজিবুর রহমানের ব্যাপারে ধরি আওয়ামী লীগের একটা দাবি হইল যে তিনি জাতির পিতা। ধরেন কথার কথা একটা বড় অনুষ্ঠান হচ্ছে, ওই অনুষ্ঠানের ভিতরে ঘোষণা করা হচ্ছে যে না, জাতির পিতা আরেকজন, জাতির পিতা বঙ্গবন্ধু না, শেখ মুজিব না, জাতির পিতা আরেকজন। আমার প্রশ্ন হইল, যে ব্যক্তি আওয়ামী লীগ করে কখনো কি সে ওইটার ভিতরে তারা দাওয়াত দিলে যে একটা অনুষ্ঠান হবে, এটার মধ্যে আরেকজনের জাতির পিতা ঘোষণা করা হবে, আওয়ামী লীগের বাইরে আপনাকে দাওয়াত, একজনও আইব? কন্যা তো কথা, একজনও আসবে না। অথবা ধরেন একটার ভিতরে একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠানের ভিতরে এই মুক্তিযুদ্ধের ঘোষক জিয়াউর রহমান, তো না একটা অনুষ্ঠান হবে, এই অনুষ্ঠানের মধ্যে ঘোষণা হবে, সিদ্ধান্ত দিয়ে দেওয়া হবে মুক্তিযুদ্ধের ঘোষক জিয়াউর রহমান ছিলেন না, বিএনপির ভাইরা আপনাকে দাওয়াত এই মজলিসে আসা। বলেন তো কোনো বিএনপির ভাইয়ের ওই মজলিসে যাবে? আমাদের নেতারে ওখানে তার যে মর্যাদা ওইটারে নষ্ট করে দেওয়া হবে, আমরা ওখানে যাব নাকি? যাবে? আপনার আব্বারে গালাগালি করার জন্য একটা মজলিস বানানো হয়েছে, আপনার আব্বারে অপমান করার জন্য একটা মজলিস বানানো হয়েছে, আপনার পিতাকে সম্মানিত, আপনারা খুব যত্ন করে দাওয়াত দিল, আপনি যাবেন? এবার প্রশ্ন হইল, যদি একটা রাজনৈতিক দলের মানুষেরা তাদের রাজনৈতিক শীর্ষ নেতার বিরুদ্ধে কিছু একটা হইলে ওইটার মধ্যে অংশগ্রহণ না করে, আপনার পিতার বিরুদ্ধে একটা কিছু হইলে ওই মজমায় যদি আপনি অংশগ্রহণ না করেন, তাহলে আপনার মালিকের বিরুদ্ধে দেব দেবীদের পূজা হবে, ওখানে আপনি যাবেন কেন বলেন?
কথাটা মাথায় ধরছে আমার ভাইরা? কিভাবে যাবেন আপনি? আপনি তো তাহলে একজন আদর্শ সন্তান কখনোই তার বাবাকে অপমান অপদস্থ যেই মজলিসে করা হবে তাকে ইনভাইট করলেও সে সেখানে যাবে না, যাবে না। তো এই যে একটা মানে মুসিবত, এমন সিম্পল জিনিসও মুসলমানরা এখন ভুলে বসতেছে, ইমান কুফরের জিনিসগুলো ভুলে বসতেছে, এগুলো আমার ভাইয়েরা কিয়ামতের আলামত, কিয়ামতের আলামত। কিয়ামত হবে তো নাকি, কি মনে হয়? যদিও আমগো আমল দেখে মনে হয় না কিয়ামত হইব, কিয়ামত হইব এরকম মানুষের আমল দেখে মনে হয় না। তো আরেকটা আশ্চর্য কথা হলো, কিয়ামত কিন্তু চলতেছে। কিয়ামত কি করতেছে? এটা আবার কেমন কথা কইলেন হুজুর? কিয়ামত দুই প্রকার। কিয়ামত কয় প্রকার? জোরে কন্যা, কয় প্রকার? দুই প্রকার। একটাকে বলা হয় আস-সাআ আস-সুগরা, ছোট কিয়ামত। আরেকটাকে বলে আস-সাআ আল কুবরা, বড় কিয়ামত। ছোট কিয়ামত কোনটাকে বলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান মাত ফাকাদ কামাত কিয়ামাতুহু, কোন ব্যক্তির মৃত্যু হয়ে গেল তো তার কিয়ামত ছোটটা হইতে গেছে। মৃত্যুটা ছোট কিয়ামত, কারণ কিয়ামতের আগে তো সে আর জিন্দা হবে না। এই কিয়ামত গিয়ে ওই কিয়ামতের সাথে মিলবে, তো এটা তার ছোট কিয়ামত। আপনার বাবা মরে গেছে, আপনার দাদা মরে গেছে, তো আপনার বাড়িতে কিয়ামত শুরু হয়েছে। তো আপনি বোকা দেখে মনে করতেছেন আমার কিয়ামত আরো অনেকদিন পরে। না, কেমন কথা বলছেন আপনি? আপনার চোখের সামনে দেখেন নাই? একটা লোক তার এই বিল্ডিংটা বানানোর জন্য পুরো জীবন শেষ করে দেয়, পুরো জীবন। এই বিল্ডিংটা বানানোর জন্য হালাল হারাম কিচ্ছু দেখে না, এই কয়েক বিঘা জায়গা করার জন্য হালাল হারাম কিচ্ছু দেখে না, ইবাদত বন্দেগী কিচ্ছু দেখে না, স্ত্রী সন্তানের মায়া মমতা কিচ্ছু দেখে না। বিদেশ যায়, ওই জায়গায় যায়, ওই জায়গায় যায়, ওই জায়গায় যায়, একটা বিল্ডিং বানাইতে হবে। এই বিল্ডিং সে নিজে থেকে থেকে বানায়, বা সাথে না থাকলে নাকি মিস্ত্রি উল্টা পাল্টা করে, এজন্য সাথে দাঁড়ায় থাকে স্টিল। এই ব্যক্তি জামাতে চলে গেলে মিস্ত্রিরা উল্টা পাল্টা করে ফেলতে পারে, এই জন্য জামাতে যায় না। এই ব্যক্তি এক একটা ইট বাইছা বাইছা আনে। এই ব্যক্তি ইঞ্জিনিয়ারের সাথে ড্রয়িং নিজে করে। এই ব্যক্তি নিজে ফয়সালা করে কোন পেইন্ট লাগবে, কোন কালার লাগবে। এই ব্যক্তি নিজে ফয়সালা করে তার শাওয়ার কোন ব্র্যান্ডের হবে। এই ব্যক্তি নিজে ফয়সালা করে তার কোন ব্র্যান্ডের ফার্নিচার হবে, কোন কালারের ফার্নিচার হবে। এই ব্যক্তি নিজে ফয়সালা করছে বুড়িরে নিয়ে কোন পাশের কামরাতে থাকবে। এই বিল্ডিংটা এই কয়েক বিঘা জায়গার জন্য ব্যক্তিটা নিজের পুরো জীবন শেষ করে দিছে। এরপরও দেখেন নাই, মইরা যাওয়ার পরে খুব দ্রুত এটা থেকে বাইর করে দেওয়া। কেউ বলে না যে আহারে এই বিল্ডিংটার জন্য বুড়া জীবনটা শেষ করে দিছিল, আহারে এই কয়েক বিঘা জায়গার জন্য বুড়া নিজের পুরা আরাম আহ্লাদ স্বাদ আহ্লাদ সব কোরবান করে দিছিল, এত তাড়াতাড়ি তারে বাইর করো না। আহা, বড় ছেলেটা বলে না যে আমি আমার বাবার সবগুলো দুঃখ কষ্টের সাক্ষী, আমি দেখছি আমার বাবা কেমনে কষ্ট করছে এই সম্পদের জন্য, আমি দেখছি আমার বাবা এই বিল্ডিংটার জন্য কি পরিমাণ কষ্ট করছে। ছোট্ট বাচ্চারা না দেখলো, বড় বাচ্চাটা দেখছে। বড় ছেলেটা এই কথাটা বলে না যে আমি আমার বাবার সমস্ত দুঃখ কষ্টের সাক্ষী, আমার বাবার এত তাড়াতাড়ি বাইর করো না তোমরা।
আমার বাবারে তোমরা এইভাবে মাটির ঘরে দিও না, আমার বাবার শরীরে ব্যথা, আমার বাবা ওই জায়গায় শুইতে পারবো না। আমি প্রত্যেক রাত্রে আমার বাবার পাও টিপ্পা দিচ্ছি, ওই জায়গায় কে টিপ্পা দিবে? এটা বলে না বড় ছেলে। হ্যাঁ, এটা দুনিয়া, দুনিয়া আপনারা ভুলে যান, আমরা ভুলে যাই। দুনিয়ার বাস্তবতা এটা। হাজার কোটি টাকার সম্পদ কামাইছেন, ঠিক ইন্দুরটার মতো মরে যাবেন, একদম অসহায়, একদম অসহায়, এবং খুব দ্রুত বাইর করে ফেলা হবে আপনাকে এই বিল্ডিং থেকে। মানুষগুলো মুখ দিয়ে বলে না, কিন্তু সকলের দেমাগে এইটাই কাজ করে যে এই বিল্ডিং আমাদের জিন্দাদের জন্য, এখানে মুর্দাদের ঠাঁই নাই, ঠাঁই নাই এই মুর্দাদের এখানে। এই বিল্ডিং আমাদের জিন্দাদের জন্য আমরা বানাইছি। এই বুড়ারে যদি এখন রাইখা দেওয়া হয়, এই বুড়া আমাদের বিল্ডিং গান্দা করে ফেলবে, কিছুক্ষণের মধ্যেই বুড়া ফুইলা যাবে, ফাইটা যাবে, এর ভিতর থেকে গান্দগি বের হবে, আমাদের ড্রয়িং রুম নাপাক করে ফেলবে, আমাদের বেডরুম নাপাক করে ফেলবে, আমাদের বিল্ডিং এর ভিতরে দুর্গন্ধ হবে, আমরা থাকতে পারবো না। মুখ দিয়ে বলে না, কিন্তু বিষয়টা এমনই। খুব দ্রুত দৌড় লাগায় একজনের কাফনের জন্য, খুব দ্রুত দৌড় লাগায় মসজিদে ঘোষণা করার জন্য, আসো তাড়াতাড়ি, এটারে পড়তে হবে, পুঁতে ফেলতে হবে, এটার এটা রাখা যাবে না। এটা মানুষের বাস্তবতা। বারবার বলেছি, কিয়ামত খুব সন্নিকটে। প্রত্যেক ব্যক্তির কিয়ামত তো প্রত্যেক মুহূর্তে হয়। কিয়ামতের একটা গুরুত্বপূর্ণ আলামত হইল, সকালবেলা ইমানদার থাকবে, বিকালবেলা কাফের হয়ে যাবে। এই পূজার মৌসুমে কত মুসলমানের সন্তান যে কাফের হয়ে যায় আমরা কিছু জানি না, কিছু জানি না। এই রাজনীতি করতে গিয়া কত মানুষের যে ইমান নষ্ট হয়ে যাচ্ছে, ওই ব্যক্তি নিজেও জানে না, নিজেও জানে না। এমন এমন কথা বাস উপর থেকে আসছে, তো আমি এটাই বলবো, এমন এমন কথা বলছে, এমন এমন কাজ করছে, স্পষ্ট ঘোষণা করছে, আমরাই আমি শরিয়া আইনে বিশ্বাসী না তো, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না তো। শরিয়া আইন বিশ্বাস করেন না, এটা বলাটা কত ভারী কথা। বিশ্বাস না করলে ব্যক্তি কাফের। আপনি এটা বলতে পারেন যে আমাদের প্রেক্ষাপটে এখন আমি আমরা এটা বাস্তবায়ন করতে পারতেছি না তো, কিন্তু আপনি যদি বলেন আমি বিশ্বাসই করি না, আপনি বলতে পারেন যে আমি আমার পেরেশানির কারণে নামাজটা পড়তে পারতেছি না, আমার এটা কমতি, তাহলে আপনার ঈমান আছে। কিন্তু আপনি যদি বলেন আমি নামাজে বিশ্বাসী না তো, বলেন এটা কত ভারী কথা না আমার ভাইয়েরা। এই কথা বলার পরেও অনুসরণ হবে, তাহলে যারা আবার এটার অনুসরণ করবে এদের কি অবস্থা হবে? আমার ভাইয়েরা, আল্লাহর ওয়াস্তে নিজের প্রতি দরদ করেন, নিজের প্রতি মায়া করেন, নিজের প্রতি বাস। আপনি কারোর প্রতি দরদ করার দরকার নাই, কোনো হুজুরের প্রতি না, কোনো মানুষের প্রতি না, শুধু নিজে নিজের প্রতি অনুগ্রহ করেন আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে। কিয়ামতের বড় আলামত এটা, কিয়ামতের আগে দিয়া ছোট আলামত এটা। ছোট আলামত বলতে যেগুলো অনেক আগ থেকে প্রকাশ হবে। ছোট আলামত বলতে হালকা বিষয় এমন না, ছোট আলামত বড় আলামত, বড় আলামত দশটা যেগুলা কিয়ামতের খুব নিকটবর্তী সময়ে হবে, আর ছোট আলামত গুলা বেশ খানিক আগ থেকে হবে, বহু হবে।
এটাও একটা ছোট আলামত, মানে আগের আলামত। সকালবেলা ইমানদার থাকে, বিকালবেলা কাফের হয়ে যায়। আল্লাহ আমাদের সবার ইমানকে হেফাজত করেন। এই দুই দিন পরে পূজায় আসবে, যাবে কে কে হাত তোলেন? কেউ যাবে? কোন যুবক যাবে? অপর ভাই গেলে তাকে ফিরাবো যে কোরআন মাজিদ।